আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চিকুর ব্লগ বা রাফিয়া এভিয়ারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক মণ্ডলী, আজকে চিকুকে ওড়ার প্র্যাকটিস করাবো। চিকুকে দেখুন আমি কিভাবে ওড়ার প্র্যাকটিস করাবো সে বিষয়ে আজকের এই ভিডিওটি।
চিকু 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 আয় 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 চিকু
আপনারাও যদি আপনাদের পোষ্য প্রাণী বা পাখিকে এভাবে শেখাতে চান তাহলে বাড়িতে আমার মতো এই ধরনের কাজ করতে পারেন, এভাবে প্র্যাকটিস করাতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পোষা পাখিকে হাতের পরে উড়ে আসা শেখাতে পারবেন।
চিকু ও চিকু চিকু আয় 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 চিকু আয় চিকু আয় আয় আয়।
তো চলুন দর্শক মণ্ডলী, ভিডিওটা দেখুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, চিকুর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
চিকু আয় চিকু চিকু আয় আয় চিকু আয় চিকু আয় আয় চিকু।
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ওকে কিন্তু বসিয়ে দিয়ে চিকু ডেকে পারতেছি না, তার আগেই ও আমার কাছে চলে আসতেছে। আমি ওকে বসাই দিয়ে, এই দেখেন বসাই দিয়ে পারতেছি না, ও আমার কাছে এসে হাজির।
দাঁড়া
আমি চাচ্ছি ওকে একটু বসিয়ে দিয়ে একটু দূরে গিয়ে ওকে ডাক দেব, যাতে ও ডাকে সাড়া দেয়।
দাঁড়া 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 দাঁড়াও। চিকু চিকু
কিন্তু দেখেন দূরে যাওয়ার আগেই কাজ সারা। কিন্তু ও দূরে গিয়ে ঘুরে আবার আমার হাতে এসে বসতেছে। আলহামদুলিল্লাহ, আমি এটাই চাচ্ছি যে ও দূরে গিয়ে আমার কাছে যেন আবার ফিরে চলে আসে।
চিকু চিকু আয় আয় চিকু আয় আয় চিকু চিকু আয় আয় চিকু চিকু আয় আসো চিকু আয় আয় চিকু, চিকু আয় আয় চিকু আয় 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 চিকু, চিকু আয় আয় আয়।
এবার কিন্তু চিকু একটু দূরে চলে গেছে, দেখি আসে কিনা। আলহামদুলিল্লাহ, চিকু কিন্তু আমার হাতে ফিরে চলে আসছে। আমি খুবই খুশি। চিকু আমার হাতে চলে আসছে ঘুরে। দর্শক মণ্ডলী, আপনারা এভাবে আপনাদের পোষা পাখিকে ট্রেন করাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।